কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জোহরে জানাজা। ঠিক কিনা? হতে পারে কি পারে? আহা, কত মানুষ ফজরের সময় আমরা এলান শুনি অমকের পুত্র অমক না। সুতরাং আমাদের জীবনগুলোকে মূল্যায়ন করতে হবে রবের গোলামি করে, রবের পায়ে সিজদা দিয়ে, রব্বে কারীমের গোলামির মধ্যে আমাদের থেকে থেকে রব্বে কারীমের সাথে আমাদের থেকে আমাদের জীবনটাকে পার করতে হবে। সুতরাং আমাদের মসজিদে গিয়ে নামাজ আদায় করতে হবে। মসজিদে গিয়ে জামাতের সাথে যদি আমরা নামাজ আদায় করতে পারি, রব্বে কারীমের কাছে বড় প্রিয় পাত্র হয়ে যাব। আবার আগে যিনি আলোচনা করলেন উনি নামাজ সম্পর্কে আলোচনা করলেন, কত চমৎকার আলোচনা, ঠিকই না? সেই আমলটা হচ্ছে হুব্বুল কোরআন, কোরআনকে মহাব্বত করা। কালামুল্লাহ এমন একটা পরশ পাথর, এই কালামুল্লাহকে যদি আমরা মহাব্বত করতে পারি, রব্বে কারীম বিনা হিসাবে আমাকে আপনাকে জান্নাত দান করবে। আন-নাজরু ফিল মুসহাফ, কোন ব্যক্তি যদি কালামুল্লাহর দিকে শুধু তাকিয়ে থাকে, কোরআনুল কারীম এতটা মর্যাদাবান, আপনি পড়তে পারেন, কিন্তু এই কালামুল্লাহর দিকে যদি আপনি তাকিয়ে থাকেন, তাকানোর সাথে সাথে আপনার আমল নামায় রব্বে কারীম নেকি দিয়ে ভরপুর করে দিবে। তাহলে এই কোরআনকে মহব্বত করতে পারবেন ইনশাআল্লাহ? কালামুল্লাহর মহব্বত আমার আপনার যদি দিলে থাকে, রব কখনো আমাকে আপনাকে ফেলে দিবেন, রব আমাকে আপনাকে আপন করে নিবে। হাকিমুল উম্মাহ আশরাফ আলী থানভী, নাম শুনেছেন? ওনার কিতাবে একজন হত দরিদ্র কৃষকের ঘটনা তুলে এসেছে। এই কৃষকটা কালামুল্লাহ পড়তে পারতো না। দেখেন, কোরআনের প্রতিষ্ঠানে এসে আমরা বসেছি, আমরা ভাগ্যবান না আমাদের কপালটা খারাপ, একটু আমরা এখান থেকে জেনে নেব আলোচনা থেকে। আবার টপিক একটাই, হুব্বুল কোরআন, কোরআনকে মহাব্বত করা। এই হতদরিদ্র কৃষক কালামুল্লাহ পড়তে পারতো না, কিন্তু কোরআনুল কারীমকে সে মহাব্বত করত। কৃষকটার একটা সময় মৃত্যু হয়ে যায়। মৃত্যু হওয়ার পর কৃষকটাকে তার কবরস্থানে কবরস্থ করা হয়। কৃষকটাকে এমন কবরস্থানে কবরস্থ করা হয় যে কবরের পাশ দিয়ে রাস্তা আছে, সেখান দিয়ে পথিকরা হেঁটে হেঁটে বাড়িতে যায়, সেখান দিয়ে পথিকরা চলাফেরা করে, হাঁটাহাঁটি করে।
এই আল্লাহর ওলি যখন সেখানে তাকে কবরস্থ করা হয়, যে কোরআনকে ভালোবাসতো, কোরআন পড়তে পারতো না, এখান দিয়ে এক আল্লাহর ওলি হেঁটে যেতে থাকে। যেতে যেতে সেখানে মাগরিবের আজান হয়ে যায়। যখন মাগরিবের আজান হয়ে যায়, আল্লাহর ওলি সেখানে থামিয়ে যান। সেখানে থেমে মাগরিবের নামাজ আদায় করেন আর ভাবতে থাকেন কবরবাসীর জন্য একটু হাত উত্তোলন করব। তাসবিহ তাহলিল করার পর উনি কবরের দিকে দাঁড়িয়ে কবরবাসীর জন্য যখন হাত উত্তোলন করে তাদের জন্য দোয়া করতেছিলেন, মাগফিরাতের জন্য দোয়া করতেছিলেন। মাগফিরাতের দোয়া করতে করতে হঠাৎ করে একটা কবরের উপর তার দৃষ্টি গিয়ে পড়ে। কবরের উপর দৃষ্টি পড়ে দেখে যে আরশে আজিম থেকে নূরের একটা আলো কবরের মধ্যে পড়ছে। আরশে আজিম থেকে নূরের একটা আলো এসে রব্বে কারীমের এই আলোটা এসে কবরটাকে জ্বালিয়ে রেখেছে, সুন্দর করে আলোকময় করে রেখেছে। আল্লাহর ওলি বড় পেরেশানিতে পড়ে গেলে, আবার কত বড় আল্লাহর ওলি যার কবরটা স্বয়ং আল্লাহর নূরের আলো দিয়ে জ্বালিয়ে রাখা হয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহর আলো দিয়ে কোরআন, আল্লাহর আলো আলো দিয়ে কবরটাকে জ্বালিয়ে রাখা হয়েছে। আবার কত বড় আল্লাহর ওলি। উনি আর সেখান থেকে সরলেন না, উনি সেখানে অবস্থান করার জন্য সিদ্ধান্ত নিলেন। এশার নামাজের আজান হয়ে গেল, সেখানে এশার নামাজ আদায় করলেন। এরপর সেখানে তাসবিহ তাহলিল করে একটু সময় বিশ্রাম নিলেন। তাহাজ্জুদের সময় যখন হয়ে যায়, তাহাজ্জুদের সময় উনি দাঁড়িয়ে গিয়ে তাহাজ্জুদের নামাজ পড়তেছিলেন। এরপর তাহাজ্জুদের নামাজ পড়ে যখন দোয়া করতে করতে ফজরের আজান হয়ে যায়, এবার আল্লাহর ওলি আবার কবরবাসীদের জন্য দোয়া করে এবার ভাবতেছিলেন, এই কবরবাসীর আমল সম্পর্কে না জেনে আমি কখনো বাড়িতে যাব না। আল্লাহর ওলি ওই গ্রামের ভিতর ঢুকে পড়ে। এই কবরস্থানটা যে কোন গ্রামের, এই গ্রামের মধ্যে ঢুকে শুধু মানুষদেরকে বলছে, ওই কবরটা কার, তোমরা কি কবরের ব্যক্তির খবর দিতে পারো বা তার আত্মীয় স্বজন এমন কেউ আছে কিনা তার একটু খবর দিতে পারো, এরকম তোমরা কেউ আছো কিনা, কবরবাসীর খবরটা আমাকে দাও। সে কি আমল করতো তোমরা কি বলতে পারো? লোকজন বলে, ওই কবরটার তো ওই কবরের মধ্যে যে ব্যক্তি ঘুমিয়ে আছে তার পৃথিবীতে কেউ নাই, কিন্তু একটা মাত্র মেয়ে, সে বিবাহ দিয়েছে, ঘর জামাই নিয়ে মেয়েটাকে নিয়ে এসেছে, এই বাড়িতেই বসবাস করে। সুতরাং আপনি ওই বাড়িতে গিয়ে সেখানে গিয়ে খোঁজ নিতে পারেন, মেয়ে সেখানে থাকে। আল্লাহর ওলি এসে এই বাড়ির সামনে সালাম দিলেন, ভিতর থেকে উত্তর নিয়ে মেয়েটা বলতেছিল, আপনি কে? আপনার কণ্ঠটা তো পরিচয় নয়, পরিচিত নয়, আপনার কণ্ঠটা তো চেনা যাচ্ছে না, আপনি কে? আপনার পরিচয়টা চাচ্ছি, আপনার পরিচয়টা আমাকে একটু দেন। আপনি কে? আপনার পরিচয়টা চাচ্ছি। এটা যখন বলতেছিল, বলতেছিল, মা রে, তুমি আমাকে চিনতে পারবা না, আমি একজন পথিক, তুমি আমাকে চিনতে পারবা না, আমি এসেছি তোমার কাছে একটু তোমার বাবার আমল সম্পর্কে জানার জন্য। তোমার বাবা এমন কি আমল করতে একটু আমাকে বলবা? মেয়েটা বলতেছিল, শোনেন, আমার বাবা ছিল হত দরিদ্র কৃষক, আমার বাবা মূর্খ মানুষ ছিল, খেতে কাজ করত, মাঠে কাজ করত। আমার বাবার গুণ ছিল মাঠে যখন আজান হয়ে যেত, জোহরের আজান হলে সেখানে জোহরের নামাজ আদায় করতেন, এখানে আসরের আজান হলে আসরের নামাজ আমার বাবা মাঠে পড়ে নিতেন। এরপর আমার বাবার আর একটা গুণ ছিল, উনি মাগরিব, এশা, ফজর কখনো মসজিদ ছাড়া উনি পড়তেন না নামাজ। এই তিনটা ওয়াক্তের নামাজ উনি মসজিদে যেতেন। আজকে তো আমাদের সমাজগুলোতে ফজরের সময় আমরা মানুষই পাই না, এরকমটা হয় কি হয় না? ফজরে একটু গিয়ে দেখবেন অনেক সময় মুয়াজ্জিন এবং ইমাম সাহেব কিন্তু নামাজ পড়ে ঘরে ফিরে যায়, এরকমটা হয় কি হয় না? ফজরের সময় যে আমরা ঘুমিয়ে থাকি, যদি আমাদের এই প্রাণ পাখিটা হযরত আজরাইল এসে যদি নিয়ে যান, আমাদের কি করার কিছু আছে? ঘুমের মধ্যে আমরা ফজরটাকে পার করে ফেলি, নামাজগুলো পার করে ফেলি। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জোহরে জানাজা। ঠিক না? হতে পারে কি পারে? কত মানুষ ফজরের সময় আমরা এলান শুনি, অমকের পুত্র অমক না। সুতরাং আমাদের জীবনগুলোকে মূল্যায়ন করতে হবে রবের গোলামি করে, রবের পায়ে সিজদা দিয়ে, রব্বে কারীমের গোলামির মধ্যে আমাদের থেকে থেকে রব্বে কারীমের সাথে আমাদের থেকে আমাদের জীবনটাকে পার করতে হবে। সুতরাং আমাদের মসজিদে গিয়ে নামাজ আদায় করতে হবে। মসজিদে গিয়ে জামাতের সাথে যদি আমরা নামাজ আদায় করতে পারি, রব্বে কারীমের কাছে বড় প্রিয় পাত্র হয়ে যাব। আবার আগে যিনি আলোচনা করলেন উনি নামাজ সম্পর্কে আলোচনা করলেন, কত চমৎকার আলোচনা, ঠিকই না? এই আল্লাহর বান্দা একজন কৃষক, মূর্খ কৃষক, উনি মসজিদে তিনটা ওয়াক্তের নামাজ উনি লাগাতার পড়েন, এটা কখনো বাহিরে পড়েন না। তিনটা ওয়াক্ত, মাগরিব, এশা এবং ফজর। মেয়েটা বলতেছিল আমার আব্বাজান এর বাহিরে একটা আমল করত। শোনেন শোনেন, আমার বাবা এমন একটা আমল করত। আমার বাবা এশার নামাজ পড়ে যখন ঘরে ঢুকতেন, ঘরে ঢুকে কখনো আমার বাবা আমার থেকে খাবার চাইতেন না, অথবা আমার মার থেকে কখনো খাবার চাইতেন না। আমার বাবা ঘরে ঢুকেই তাকে কালামুল্লাহ রাখা ছিল, কোরআন রাখা থাকতো, সেটা বের করে ফেলতো। আমার বাবা কালামুল্লাহটা বের করে পড়তে পারতো না, কিন্তু প্রত্যেকটা পৃষ্ঠা হাতের আঙুল দিয়ে বুলাতো আর বলতো, রব্বে কারীম, আমি তো মূর্খ মানুষ, ওগো রব্বে কারীম আমি কালামুল্লাহ পড়তে পারি না, ওগো রব্বে কারীম কালামুল্লাহ আমার জবান থেকে বের হয় না, যেটা আপনার কথা। অগো রব্বে কারীম, কিন্তু ওলামায়ে কেরামের জবান থেকে শুনেছি কেউ যদি কালামুল্লাহকে মহাব্বত করতে পারে আপনি নাকি তাকে মাফ করে দিয়ে সরাসরি জান্নাতবাসী করে দেন। ওলামায়ে কেরাম বলেছে কালামুল্লাহর সাথে মহাব্বত করা, মহাব্বত থাকা রব্বে কারীম এই জন্য। ওগো রব্বে কারীম, আপনি যদি ধরে ফেলেন যে দুনিয়াতে এক শতক জায়গা তুমি বীজ বপন করেছ, এই বীজ বপনের সময় কতটুকু সার লাগতো, কতটুকু বিষ লাগতো, কখন পানি লাগতো, সমস্ত জ্ঞান তোমার ছিল। আর আমার কালামুল্লাহ পড়ার সময় তোমার ছিল না, তুমি আজকে ধরা খেয়ে গেছো। রব্ব, কাঠ করে যদি আমাকে আপনি ধরে ফেলেন কখনই আমি পার পাবো না। ওগো রব, আপনি আমাকে মাফ করে দিয়েন, আমি আপনার কালামুল্লাহকে ভালোবাসি। মেয়েটা বলতেছিল আমার বাবা এরকম ভাবে কালামুল্লাহটাকে পড়তো, হাত বুলিয়ে বুলিয়ে আফসোস করতো আর কাঁদতো। এরপর কালামুল্লাহটাকে বুঝিয়ে নিত, বুঝিয়ে নিয়ে দিলের সাথে লাগিয়ে নিয়ে, অন্তরের সাথে লাগিয়ে নিয়ে দীর্ঘক্ষণ কান্না করার পর চুমুকে আবার কালামুল্লাহ তার তাকে রেখে দিল। তাকে রেখে দিয়ে এসে আমার মাকে অথবা আমাকে বলতো আমাকে খেতে দাও। এরপর আমার বাবা খাবার খেতেন। কখনই কোরআনুল কারীমকে মহাব্বত করা ছাড়া আমার বাবা কখনো খাবার খেতেন। দেখেন, আল্লাহর ওলির সঙ্গে সঙ্গে বলে ফেললেন, তোমার বাবা কোরআন পড়তে পারে নাই, কিন্তু কোরআনকে মহাব্বত করার কারণে তার মৃত্যুর পর তার অন্ধকার কবরটা আল্লাহ তাআলা নূরের আলো দিয়ে সব সময় প্রজ্বলিত করে রেখেছে।